আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেই জানালাটা খুলে দেখি বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। একটু বৃষ্টির দেখে নিলাম, তারপরে চলে আসলাম কিচেনে। আজকে মূলত আমার ছেলের পছন্দের ফ্রাই প্যান কেক বানাবো, তার জন্য আগে থেকে আমি ফ্রিজ থেকে দুটো ডিম নামিয়ে রেখেছিলাম। এখন ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, তার সাথে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই তো এখন আমি তাতে দু চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এখন দুধটাও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে অনেকক্ষণ মিশাতে হবে। তারপরেই আমি তাতে দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স, যেন ডিমের গন্ধটা না থাকে, এবং তাতে আমি বেকিং পাউডার দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। তারপর তাতে আমি ময়দাটা একটু ভালোভাবে চেলে মিশিয়ে নিচ্ছি। দেখা গেছে চেলে না নিলে ময়দার ভিতরে যদি কিছু থাকে তাহলে ডোটা খুব ভালো হবে না। দেখেন আমি ডোটা একদম করে নিয়েছি, কেমন ঘনত্বটা হয়েছে। এখন আমি ডোটা একটু রেস্টে রেখে দেব। এরই মাঝে দেখা গেছে আমার বাসায় যেই পরিমাণ তেলাপোকা পুরা, কি আর বলবো, সকালবেলা ঘুম থেকে উঠি সব কিছু একদম ময়লা করে রেখে দেয়। তার জন্য একটু কিচেনটা একটু ভালোভাবে করে পরিষ্কার করে নিয়েছি। এরই মাঝে চলে এসেছি ফ্রাই প্যান কেকগুলো বানানোর জন্য। ডোটা যেহেতু অনেকক্ষণ রেস্টে ছিল, এর মাঝে আমি অনেকগুলো কাজ করে এসেছি। দেখেন এখন আমি ডোটা দিয়ে দিচ্ছি। ডোটা দেওয়ার পর ডেকে দেওয়ার পরে দেখেন কেমন একটা জালি জালি ভাব হয়ে এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। তখন আমি এই পাশটা উল্টে দেব। মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে, দেখেছেন আপুরা। এখন আমি একে একে সবগুলা ফ্রাই প্যান কেক এভাবেই করে বানিয়ে নেব। আমার কাছে মনে হয় একটা একটা করে দিতে গেলে অনেক দেরি হয়ে যায়, তার জন্য আমি এখন এই একটা হওয়ার পরে একসাথে দুই তিনটা করে দিয়ে দেব। এই বিটটাও হয়ে গেছে, দেখেন এটার কালারটা অনেকটা সুন্দর হয়েছে। তারপরে আমি একসাথে তিনটা দিয়ে দিয়েছিলাম। দেখেন আমি ভেবেছিলাম তিনটা একসাথে দেয়া যাবে না, পরে না দেখি মাশাআল্লাহ দিয়ে দিতে পেরেছি এবং খুব সুন্দরভাবেই হয়েছে। এখন আমি যখন এটা উল্টাতে গিয়েছিলাম তখন ভাবলাম যে আমি তো আর এটা দিয়ে উল্টাতে পারছি না, তারপরে আমি তাতে উলদানি ব্যবহার করলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন একে একে উল্টে নিচ্ছি।
হ্যাঁ, আসতাছি।
মাশাআল্লাহ ফ্রাই প্যানগুলোর কালার এত সুন্দর এসেছিল। আমিও আরও একদিন বানিয়েছিলাম কিন্তু এতটা সুন্দর কালার হয়নি।
আর এইগুলা খেতে যে এতটা সফট এবং এতটা টেস্ট, আপুরা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আর এদিক দিয়ে আমি চাটাও করে নিয়েছি। আজকে সকালে মূলত চা আর ফ্রাই প্যান কেক খাবো।
এটা কুদ্দুর ভিডিও কর।
বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, ভাবলাম একটু চাও করে নেই।
হ্যাঁ, এখন কুদ্দুর ভিডিও কর। এফিডারি পরে করাম, এন কুদ্দুর ভিডিও কর।
আমার কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, এজন্য আজকে আর দুধ চা করব না।
অফ কর।
ভেবেছি রং চাটা দিয়েই আজকে সকালে নাস্তাটা করে নেব। এখন চলে এসেছি টেবিলে নাস্তা খাওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ কেকগুলো এত সফট হয়েছিল, আমার মেয়ে তো খুবই পছন্দ করেছে। আমি নিজে খেয়েছি এবং আমার মেয়েটাকেও খাইয়ে দিয়েছি। এদিক দিয়ে নাস্তা শেষ করে চলে এসেছি কিচেনে। নাস্তার পরে দেখা গেছে অনেকগুলো প্লেট বাটি ময়লা হয়ে যায়, তা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি একে একে। তারপরে এগুলো আমি জায়গার জিনিস জায়গায় গুছিয়ে নেব। যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরই মাঝে আমি চলে এসেছি আমার নিজের হাতে তৈরি করা একটি বেডশিট আপনাদের দেখাতে। এই বেডশিটটা দিয়েই আজকে মূলত আমার বেডটাকে সুন্দর করে গুছিয়ে নেব। কুশন কাভার এবং বেডশিট আমি নিজেই নিজের হাতে করেছি। আপনাদেরকে একটু ফাইনাল লুকটা দেখাবো। আর আমি এদিক দিয়ে কাজ করছি, আমার ছোট্ট কিউট বুড়িটা আমার সাথে সাথেই কাজ করছে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন ও কি করছে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে না আপুরা বলেন তো? আমার নিজের হাতে আমি তৈরি করেছি এই বেডশিটটা। আর এই যে দেখতে পাচ্ছেন ওয়াল হ্যাঙ্গিং বা ওয়াল ম্যাট, এগুলো আমি নিজে তৈরি করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন যারা এই ভিডিওটি দেখবেন। দেখেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। এরই মাঝে আমি চলে এসেছি আমার নিজের রুমটা গুছানোর জন্য। এদিকে আমার ছেলেদের রুমটা তো গুছিয়ে এসেছি। আমার যেহেতু 2 বেডরুম, আমি যেহেতু মূলত ভাড়া বাসায় থাকি, আমার ছেলেদের লেখাপড়ার সুবাদে আমি ভাড়া বাসায় থাকতে হয়। আর আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, আমি একা হাতেই সব কিছু সামলাতে হয় আপুরা। এই যে দেখেন আমি কাজ করতেছি, আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, এরই ফাঁকে আমার মেয়েটা বিছানাটাকে এলোমেলো করে দিচ্ছে। তারপর ভাবলাম মানি প্ল্যান্টগুলা, এগুলা কিন্তু রিয়েল আপু, ভাববেন না আবার যেগুলা আর্টিফিশিয়াল গাছ, এগুলো আমি নিজের হাতেই প্রত্যেক দিন পরিষ্কার করে নেই। এখন অনেক দিন যাবৎ এটার পানিটা পাল্টানো হয় নাই, তাই ভাবলাম আজকে একটু এর পানিটা পাল্টে দিই। তারপর পানিটা পাল্টে দিয়ে একে একে গাছগুলো আমি আবার আগের মতো করে রেখে দিচ্ছি।
এখনও যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এরই মাঝে আমি পাপোশটা পেরে দিলাম। তারপরে চলে এসেছি একটু আজকে বেসিংয়ের আয়নাটা একটু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিব। তার জন্য আমি আগেই ক্লিনার দিয়ে দিয়েছি। এখন একটা নরম ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আমি মূলত কয়েকদিন পরে পরে এইভাবেই গ্লাস ক্লিনার দিয়ে ড্রেসিং টেবিল, তারপরে বেসিংয়ের গ্লাসগুলো পরিষ্কার করে থাকি। আর দেখেন গ্লাসটা মোছার পর মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখেন আমার বেসিং এরিয়াটা আমি কিভাবে সাজিয়ে রাখি সব সময়। এরই মাঝে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে একটু আলুর ঘাটি রান্না করব। জানি না এক এক এলাকায় এটা কি বলে, তবে আমি অনেক জায়গায় দেখেছি এটাকে আলুর ঘাটি বলে। অনেক আপুরাও এভাবে রান্না করেছে। তাই আমি ভাবলাম যে আজকে আমি একটু রান্না করে দেখি কেমন হয়। তাই প্রথমে আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রেসার কুকারে তা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। বাস খুব তাড়াতাড়ি হয়ে যাবে আলুর ঘাটিটা। আর এদিকে দুধ, যেহেতু দুধ প্রত্যেক দিন সকালেই দিয়ে যায় বাসায়, তাই দুধটা আর নতুন করে কি দেখাবো বলেন। এদিকে আলুর ঘাটি রান্না করার জন্য আমি মাছগুলো নিয়ে নিয়েছি।
সরে সরে সরে, উঠে তেল পড়বো, সর সর।
এখন মাছগুলোতে হলুদ লবণ সব কিছু মাখিয়ে নিয়ে একে একে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, আমি তা বেলে নিয়েছি।
টাকা বানাইবে এটি দিয়ে।
হ্যাঁ, ক্যামেরাটা লাগতো, ক্যামেরাটা অফ কর।
এখন এই আলুগুলাকে আমি একে একে ছেলে নেব। ছেলে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে হাতের সাহায্যে একটু ভেঙে দিচ্ছি, যেন আলুগুলাতে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। তাতে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দিয়েছি এবং তাতে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিয়েছি।
কি বানাইবা?
এখন অনেকক্ষণ ভালো করে ভেজে নেব। দেখেন হলুদটা লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ ভেজে নেব এবং তাতে আমি পরিমাণ মতো রসুন বাটাও দিয়ে দেব।
দে তুই হেই ফেলছিস কেন? হ্যাঁ,
তারপরে অফ ক্যামেরা আমি আলুর খাটিটা রান্না করে নিয়েছি। দেখা গেছে পুরো ভিডিওটা অনেক লং হয়ে যায় যদি সব কিছু দেখাতে যাই। দেখেন মাশাআল্লাহ তরকারিটা কত সুন্দর হয়েছে।
আজকে ধনিয়া পাতা নাই, দিতাম পারছি না, বাজারও যাইতেছে না, যে মেঘ তখন আমি বলছি ঘরত আসুন একটু তরকারি টরকারি দিলাম ধরো না, বারবার যাইতে শরমও লাগে, সরস না।
আমি বৃষ্টির কারণে যেহেতু বাজারে যেতে পারছি না, তার জন্য ধনে পাতা আনতে পারিনি। তাই আজকে তরকারিটাতে এই পরিমাণ ধনে করতে পারিনি। এর ভিতরে আমি একটু ভর্তাও করে নিয়েছি। ভর্তাটা করার জন্য আগে থেকে মরিচের গুঁড়াটা আমি গুলিয়ে রেখেছিলাম। সব কিছু রান্নাবান্না শেষ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে আমি গোসল এবং নামাজটা সেরে নিয়েছি। দেখেন এখন চলে এসেছি টেবিলে দুপুরে খাওয়ার জন্য।
বন্ধ করে দে। মনটারে উড়াইও না, মনটারে উড়াইস না।
এটা এখানে ছিল চিংড়ি মাছের একটা তরকারি। এরই মাঝে অফ ক্যামেরা আমি খাবারটা খেয়ে নিচ্ছি। এটা ছিল বিকেলবেলা। বিকেলবেলা একটু চা করে নিয়েছিলাম এবং বিস্কিটও নিয়েছিলাম। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।